একটা মেয়ের কাছে মা হওয়ার থেকে নাকি বেশি ভালো আনন্দের আর কিছু হয় না, সেটা আজকে আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। সত্যিই তাই, মা হওয়ার থেকে মনে হয় আনন্দের আর কিছু নেই। আজকে আমার মেয়ে জীবন কিন্তু সার্থক। আমি মা হতে পেরে বুঝতে পেরেছি মা হওয়ার মধ্যে পৃথিবীর সব থেকে বেশি আনন্দ কিন্তু লুকিয়ে আছে।
গুড মর্নিং গাইস, দেখো আজকে সকালবেলায় এখন আমি পুরো রেডি, ডকুমেন্টস সব নিয়ে নিয়েছি। এখন আমি যাব হচ্ছে আবার পুচকু বা পুচকি যাই হবে তাকে আনার জন্য। তো চলো এখন বেরিয়ে যাই, গাড়ি চলে এসেছে। আর আমার বন্ধু এসেছে, মুটকু যাবে।
তো বিশ্বজিৎ আমাদের সাথে যাবে এখন।
আসো। আর যাওয়ার আগে একটু আমাদের ঠাকুরঘরের অবস্থা খুব খারাপ, কাজ হচ্ছে তো, এই বড় মার কাছে এগারো টাকা দক্ষিণা দিয়ে দাও। নিচু তো হতে পারছি না একদমই। তো দেখো এই যে নেমে গেলাম নিচে, এখন যাব। আসলাম, হ্যাঁ নমস্কার করি।
বাবার শরীরটা খারাপ, তাও আশীর্বাদ করছে।
এই যে বাবার হেভি ভীষণ শরীর খারাপ দু তিন দিন ধরে, দেখছো কেমন হয়ে আছে। পারবো নাকি তুমি আবার? ব্রাশ টাশ হয়ে গেছে। টাটা, খবর দেবো, বাবা খবর দেবে, ভালো ভালো খবর, ঠিক আছে? আসি হ্যাঁ, হ্যাঁ বেরিয়ে পড়লাম।
ভালোভাবে আসো ঘুরে, সুস্থভাবে সবাই।
হ্যাঁ আসি। মা যেত কিন্তু বাবা শরীর ভালো নেই, একদম যাওয়া সম্ভবই না।
আমার ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু যেতে পারছি না, এইভাবে রেখে যাওয়া যায়?
দেখো না কেমন হয়ে গেছে বাবা, হঠাৎ করে এই দুদিন ভীষণ অসুস্থ হয়ে পড়েছে। তো চলো আমরা বেরিয়ে পড়ি।
চলো গাড়ি দাঁড়িয়ে আছে, চলো।
বাবা আর মাকে প্রণাম করে এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর আজকে হলো পনেরোই সেপ্টেম্বর, কিন্তু আজকের দিনেই কিন্তু আমার ইউএসজি করে সতেরোই সেপ্টেম্বর চেক আপে যাওয়ার কথা ছিল, আর তারপরে কিন্তু আমাকে ফাইনাল ডেট দেওয়ার কথা ছিল। কিন্তু সেইখানে আমাকে দেখো পনেরোই সেপ্টেম্বরই চলে আসতে হলো ডেলিভারি করানোর জন্য। আর নার্সিংহোমে এসে দেখি আমার বাবা মা তার অনেক আগে থেকে এসে দাঁড়িয়ে আছে, আর বেড নেওয়ার জন্য আগে থেকেই কথা বলে রেখেছে। এখন কিন্তু আমি আস্তে আস্তে ভিতরের দিকে গেলাম। আর আমি যখন এসেছি তখন অনেকটাই সকাল, কারণ আমাকে ডক্টর বলেছিল সকাল সাতটার মধ্যে চলে আসতে আর না খেয়ে আসতে। আর আমি যেহেতু থাইরয়েডের ওষুধ খাই সেই জন্য থাইরয়েডের ওষুধ খেয়ে আসতে বলেছিল। ঠিক সেই মতন আমি তাই থাইরয়েডের ওষুধ খেয়ে চলে এসেছিলাম একদম সকালবেলায়। তখন কিন্তু গেটও খোলা হয়নি, আর এক ফোঁটাও জলও কিন্তু আমাকে খেতে না করেছিল, প্রচুর কষ্ট হচ্ছিলো। আর তারপর যখন আমাকে বেড দেওয়া হলো আর সিস্টার একে একে আসতে শুরু করলো, তখন কিন্তু আমার মনের মধ্যে একটু একটু করে ভয় কাজ করতে শুরু করলো। তখন খালি মনে হচ্ছিলো আমার বর আর আমার মা যেন আমার পাশে থাকে, তাহলে হয়তো আমার ভয়টা একটু কমবে। কিন্তু তখন ওখানে অ্যালাউ করছিল না কাউকে, সেজন্য বাধ্য হয়ে আমরা কেবিন নিয়েছিলাম, কারণ কেবিনে কিন্তু সর্বক্ষণ একজনকে থাকতে দেয়। এর কিছুক্ষণ পরে কিন্তু ডক্টর আমাকে চেক আপ করতে চলে এসেছিলো, আর চেক আপ করে দেখলো যে আমার কিন্তু আজকেই ডেলিভারি করাতেই হবে, কারণ ডক্টর বলেছিলো তুমি আসবে, আগে চেক আপ করবো, যদি মনে হয় যে আজকে ডেলিভারি করাতে হবে তবেই কিন্তু তোমার আজকে ডেলিভারি করাতে হবে। তো উনি চেক করে দেখলো আমার পেটের ভিতর কিন্তু আমার বেবি একদম শক্ত হয়ে গেছে, নড়াচড়া কম করছে। আর ব্যাস এর কিছুক্ষণ পর থেকে কিন্তু শুরু হলো আমার ফলস লেবার পেন।
যেটা আমি ভয় পাচ্ছিলাম যাতে আমার লেবার পেন না ওঠে, কারণ আগের দিন রাত্রেবেলায় কিন্তু আমি অনেক কষ্ট পাচ্ছিলাম। আর আমার বরকে বারবার বলছিলাম যে আমাকে তুমি রাত্রেবেলায় নার্সিংহোমে নিয়ে চলো, আমার কিন্তু অনেক কষ্ট হচ্ছে। তাই দেখো ওটাই যেটা ভয় পাচ্ছি সেটাই হলো, আমার কিন্তু ধীরে ধীরে ব্যথা শুরু হয়ে গেছে। এইদিকে আমার হাতে স্লাইন চ্যানেল অনেক কিছু করে অনেক বড় বড় ইঞ্জেকশান দেওয়া হয়েছে, যেগুলোর জন্য কিন্তু আমি বেশ কষ্ট পেয়েছি। আর এখন কিন্তু আমাকে নিয়ে যাওয়া হচ্ছে ওটির ভেতরে। আর আমার মা আমার নখটা কেটে দিচ্ছে, বলছে একদম ভয় পাবি না। আর আমার কিন্তু সত্যি বলতে প্রচুর ভয় করছিল। এদিকে ডক্টর আর নার্সরা বলছিল যে ভয় পেলে প্রেশার বেড়ে যাবে, আর প্রেশার বেড়ে গেলে কিন্তু আজকে আমার ওটি হবে না, আর সেটা আমার বেবির জন্য খারাপ হবে, কারণ আমার বেবি কিন্তু মুভমেন্ট কম করছিল। তো সেই জন্য আমি বেশি টেনশনও করতে পারছিলাম না। বাট ওটির ভেতরে কিন্তু আমার প্রচুর কষ্ট হয়েছিল, ডক্টররা সেটা জানে, আমি প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিলো, আমাকে অক্সিজেন দিতে হয়েছে। যে সমস্তগুলো সবারই হয়ে থাকে, প্রেশার হাই হয়। আর এই দেখো পনেরোই সেপ্টেম্বর আজকে আমার কোলে কিন্তু আলো করে চলে এসেছে আমার লক্ষ্মী, আমার দুর্গা, আমার কালী, আমার মেয়ে। তো আমি ভীষণ খুশি ওকে পেয়ে। আমি কিন্তু প্রেগনেন্সি জার্নি থেকেই চেয়েছিলাম যাতে আমার একটা মেয়ে হয়। অনেকেই যদিও বা আমি মেয়ে ছেলের পার্থক্য করি না, তবুও তো সবার এক একটা ভালো লাগা থাকে। আমি সবসময় চেয়েছিলাম আমার যাতে একটা মেয়ে হয়। আর সত্যি আমি যখন দেখতে পেলাম যে আমার একটা মেয়ে হয়েছে, আমি যে কতটা খুশি হয়েছি, কতটা আনন্দিত ছিলাম আমি বলার মতন না। আর বাইরে দেখো এরাও কিন্তু প্রচুর খুশি, বাচ্চার বাবা মানে মেয়ের বাবা, মেয়ের ঠাকুমা সবাই। আর এই দেখো আমি অবশ অবস্থায় আমাকে বেডে দেওয়া হয়েছে। তো এইটুকুই ভিডিও কিন্তু তোমাদের জন্য শ্যুট করতে পেরেছি। এরপরেও টুকটুক করে অনেক কিছু ভিডিও করেছি, যেটা তোমাদের আস্তে আস্তে শেয়ার করব, আর ওটি এক্সপিরিয়েন্সও শেয়ার করব তোমাদের।